ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা দেখে আমার এতটা আনন্দ হচ্ছে। হ্যাঁ জানি আমাদের বাইরে সব কাজ, তার জন্য অনেকটা অসুবিধে হয়, কিন্তু আমার মেয়ের মাথায় এতটা ঘামাচি বেরিয়েছে, তাই জন্য মেয়েটা আমার মেয়েটা একটু শান্তি পাবে। আমার সুখের কথা ভেবে লাভ নেই, আমার মেয়েটা তো একটু শান্তি পাবে। দেখতেই পাচ্ছ কত ঘামাচি বেরিয়েছে ওর মাথায়। তো hello guys, welcome back to my channel Sangeeta blogs and কমেডিতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এখানে দেখো ডিম ডিমের তরকারি করব এই কচুগুলো দিয়ে। কি এই কচুগুলোর নাম কি আমি জানি না। তো এদিকে যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর, তো এদিকে কারেন্ট নেই, সেই জন্য আমি পেঁয়াজটাকে কেটে, যেহেতু আমি গ্রাইন্ডারে মশলা করি, কারেন্ট না থাকলে আমার একটু অসুবিধে হয়ে যায়। তো দেখতেই পারবে কীভাবে মশলাটা করবো। এই যে কুড়িয়ে নিচ্ছি মশলাটা, এভাবে তরকারিটা বানাবো। এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কিছু এভাবেই কুড়িয়ে নেব। তারপর জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর লঙ্কা চিড়েও দেবো। বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের যেহেতু কাপড় কাচা, বাসন ধোয়া সব কিছু বাইরেই, সেই জন্য ভাবলাম যে সেগুলো থাক, আমি এদিকে তরকারিটা বসিয়ে দিই। একটু বৃষ্টিটা যদি কমে, দুজনের জন্য দুটো ডিমই দিয়েছি, রাত্রে কিছু একটা রান্না করব। তো ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ, অনেক অনেকেই দেয় তেজপাতা, কিন্তু আমি পেঁয়াজই দিলাম। তো এদিকে সমস্ত মশলা কষিয়ে এক এক করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি লঙ্কা গুঁড়োটা আমাদের খুব কম খাওয়া হয়, তবুও এখন আনা হয় যেহেতু শিলনোড়া নেই। তো এদিকে দেখো মশলাটা কষিয়ে যাচ্ছি, যেহেতু একটু জল জল আছে, তো বাসনগুলো রেখে আবার চলেও আসলাম। তো এসে কচু দিয়ে নেড়ে নিলাম, তারপর ঝোলটাও দিয়ে দেবো। এদিকে মশলাটা কষতে কষতে আমি এদিকে পেঁয়াজের নোংরাগুলো যেগুলো আছে এগুলো পরিষ্কার করে করে ফেললাম। আর এদিকে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে আসার পর অনেকটা সুন্দর কালার এসেছে আর দেখতেও ভালো লেগেছে। এখন যেহেতু মাত্র ঝোলটা দিলাম সেই জন্য তো রান্না বাড়া করলাম, ওভেন টোভেন মুছলাম, মুছে মেয়েকে খেলতে দিয়ে আমি উঠোনটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে স্নান করবো। যেহেতু সকালবেলা বাসি উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, এখন হচ্ছে এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। তো বাসি উঠোনটা ঝাড় দিয়ে আমি স্নান করে নেবো। এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওই উঠোন ঝাড়ু দেওয়া ঝাঁটা দিয়ে না ঝাড়ু দেওয়া গেল না, এখন এটা দিয়ে ছোটোটা দিয়ে দিচ্ছি। তো চলো স্নান টান করে এসে তোমাদের সাথে দেখা করি।
তো বন্ধুরা দেখো, আমি স্নান করে আসলাম, মেয়েকে ওদের সাথে খেলতে দিয়ে, ওদের সাথে খেলছিল, আর আমি এদিকে স্নান করে পুজো দিয়ে আসলাম। পুজো দিয়ে এসে ওকে খাইয়ে নিলাম। ওকে খাওয়া এগারোটা কি সাড়ে এগারোটার মাঝে, তো এখন সাড়ে এগারোটা বাজে, ওকে খাইয়ে নিলাম। তো এখন দেখা যাক কি করি, রান্না তো হয়েই গিয়েছে। এখন বৃষ্টিটাও বাইরে কম, তো ঘরের ভিতরে তো কাপড় মেলাই আছে মশারির ভেতরে, তারপর হচ্ছে মশারির উপরে, সামনে দড়িতে, এগুলোতে সব কিছুতে কাপড় মেলাই আছে। তো চলো এবার একটুখানি কাঁঠাল খাবো। চলো ওই ঘরে মা কাঁঠাল ভেঙেছে, তো আমাকে খেতে বলেছে, আর খিদেও একটু একটু পেয়ে যাচ্ছে। চলো কাঁঠালটা খেয়ে আসি।
তো দেখো সবাই বলে গরমকালে কাঁঠাল খেলে গরম লাগে, আর আমিও এটা মানি, অনেকে এটা মানে না। সবাই বলে যে গরম দিনে কাঁঠাল হবে তো শীতের দিনে কাঁঠাল কোথায় পাবে? তো আমি বলি যে গরমকালেও কাঁঠাল হলেও কিন্তু বর্ষা নামে, বৃষ্টি যখন হয় তখন একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়, তখনও কিন্তু কাঁঠালটা খাওয়া যায়। আর আমি সেই টাইমে কাঁঠালটা খাই। এত রোদে কাঁঠাল ভাঙলে কিন্তু আমি খাই না। আর কাঁঠালটা যে খুব ভালোবাসি তেমন না, এখন একটু খিদে খিদেও পেয়ে গিয়েছে, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে সেই জন্য। তো চলো এবার বাইরে বৃষ্টিটা কম আছে, চলো আধা শুকনো কাপড়গুলো মেলে দিই। বিকেলবেলা আর তারপর আর কোনো ভিডিও শ্যুট করলাম না। তারপর আসলাম রাত্রেবেলা, তখন সাড়ে সাতটা কি আটটা বাজে। তো তখন আমি রাত্রে বিছানাটা করতে আসলাম। আগের বেড কাভারটা চেঞ্জ করে দিয়ে এখন রাত্রে যে ঘুমোবো সেভাবে বিছানাটা করবো। এখন আর মেয়েকে বিছানায় তুলবো না, যখন একদম ঘুমোবে তখনই তুলবো। আর যেহেতু গরমকাল, নিচে ফ্লোরেও খেলতে পারবে, শীতের দিনে নিচে খেলতে খেলতে দেওয়া যায় না, তবে গরমকালে দেওয়া যায়। গরমকালে নিচে থাকলে বেশি ভালো, একটু শরীরটা ঠান্ডা ঠান্ডা হয়ে থাকবে। যদিও বা বাইরে বৃষ্টি পড়ে, আর রাত্রে পড়েনি, সকালবেলা পড়েছে, তখন তখন কিন্তু ঘরের ভেতরটাও কিন্তু ঠান্ডা হয় না। একদিনের বৃষ্টিতে ঠান্ডা হয় না, দু তিন দিন পড়লে পরে ঘরের ভেতরটা ঠান্ডা হয়, তখন কিন্তু নিচে রাখা যায় না। তো মেয়েকে ওর পাপার কাছে দিয়ে এসে আমি বিছানাটা করে নিচ্ছি। রাত্রে তবুও ব্ল্যাঙ্কেটগুলো রেখে দিই, কারণ ব্ল্যাঙ্কেটগুলোর প্রয়োজন নেই, তবুও রেখে দিই, যখন বৃষ্টি বেশি পড়ে লেগেই যাবে। তো দেখো মেয়েকে তো রাত্রে প্যাম্পার্স পরাই না, সেই জন্য প্লাস্টিকটা রেখেছি। তারপর এটার উপরে একটা কাঁথা পেতে তারপর ঘুম পাড়াবো। আর তারপরে রাত্রে খাবার বানালাম, রুটি বানালাম। ওর পাপাকে দেখো অদ্রিতির পাপাকে খেতে দিয়েছি, আর অদ্রিতি একটা রুটি খায়নি, বেঁচে গিয়েছে, ওটা দিয়েও কড়াই মেজে নিচ্ছে, কড়াইটা ধুয়ে নিচ্ছে। তো এটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। বেশিরভাগ ওর কীর্তিকলাপ শেয়ার করি না, কিন্তু ও অনেক কাজকর্ম করে, এগুলো কাজ। তো বাচ্চার মায়েদেরকে না একবারে ভয়েস ওভারটা দেওয়া হয় না, এই বাচ্চা চলে আসছে কারো কাছে দিয়ে আসলে, না হলে বা ওই কিছু ওই কিছু কাজকর্ম করছে, দুষ্টুমি করছে, তো একবারে ভয়েস ওভারটা কিন্তু দেওয়া হয় না, অনেকটা অসুবিধে হয়। তো চলো পরের দিনকে এসে ভিডিওটা শেষ করি।
তো বন্ধুরা দেখো, কালকে যদিও বা আমি তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে পারিনি, কিন্তু তবে আজকে ঘুম থেকে উঠেই বসে পড়েছি ভিডিওটা শেষ করতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তো ভিডিওটা আমার শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমার পাশে থেকো বন্ধুরা, তোমাদেরকে বারবার বলছি আমার পাশে থেকো, একটুখানি সাপোর্ট করো আমাকে, একটুখানি সাপোর্ট করো, আমি খুব খুশি হব। তো চলো অনেক আশা করে ভিডিওটা ভিডিও বানাচ্ছি, ভিডিও শ্যুট করছি। তো চলো আমি আশা আশা রাখি যে তোমাদের কাছে তোমরা আমাকে অনেক সাপোর্ট করবে। তো চলো টাটা।